ইমামের আগে মুক্তাদি যদি রুকু সেজদা করেন তাহলে ওই মুক্তাদির নামাজ হবে কিনা, এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। কোনো ব্যক্তি যদি মুক্তাদি হয়ে ইমামের পেছনে নামাজ পড়ে যদি ইমামের আগে রুকু সেজদা দেয় তাহলে ওই ব্যক্তির নামাজ কি হবে? এর উত্তর হচ্ছে এই যে ইমামের আগে মুক্তাদির জন্য রুকু বা সেজদা দেওয়া মাকরুহ, অপছন্দনীয় এবং এটা অনুচিত কাজ। এজন্য ইমামের পরে রুকু বা সেজদায় যাওয়া উচিত, ইমামের আগে নয়। অর্থাৎ ইমাম আল্লাহু আকবার বললে মুক্তাদি আল্লাহু আকবার বলবে, ইমাম ওয়ালাদ্দাল্লিন বললে মুক্তাদি আমিন বলবে, ইমাম রুকুতে গেলে মুক্তাদি রুকুতে যাবে, ইমাম সেজদায় গেলে মুক্তাদি সেজদায় যাবে, ইমাম সালাম ফিরালে মুক্তাদিরা সালাম ফিরাবে। অর্থাৎ ইমাম আগে মুক্তাদি পরে। কিন্তু কেউ যদি ইমামের আগেই রুকুতে চলে যায় অথবা ইমামের আগেই সেজদাতে চলে যায় অথবা ইমামের আগেই মাথা উঠিয়ে ফেলে অথবা ইমামের আগেই সালাম ফিরিয়ে ফেলে, এরকম করাটা তার জন্য মাকরুহ। যদি মুক্তাদি ইমামের আগে বা রুকু বা সেজদা ইত্যাদি করে নেয় আর ইমাম তখনও রুকু সেজদা করেন নাই, অর্থাৎ ইমাম সূরা শেষ করেছেন, এখনও রুকুতে যান নাই, আল্লাহু আকবার বলেন নাই, মুক্তাদি আগেই রুকুতে চলে গেছে, ইমাম এখনও সেজদাতে যান নাই, আল্লাহু আকবার বলেন নাই, মুক্তাদি আগেই সেজদাতে চলে গেছে, ইমাম এখনও মাথা সোজা করেন নাই, রব্বানা সামি আল্লাহু লিমান হামিদা বলেন নাই, মুক্তাদি আগেই মাথা উঠে ফেলছে, ওই ব্যক্তি যদি ইমামের সাথে পুনরায় সেজদা না দেয়, পুনরায় যদি মাথা না ওঠায়, অর্থাৎ ইমামের অনুসরণ যদি না করে, তাহলে ওই মুক্তাদির নামাজ বাতিল হয়ে যাবে, ওই নামাজটাকে আবার পুনরায় পড়তে হবে। এজন্যে প্রত্যেক মুক্তাদির উচিত ইমামের আগে যেন কোনো কাজ করা না হয়। তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত প্রত্যেকটা কাজ ইমামের পরে করতে হবে, ইমামের পরে। হানাফি মাযহাবের নিয়ম হচ্ছে ইমামের এই পরে মানে বেশি দেরি না করা, কিন্তু অন্য অন্য মাযহাবে বেশি দেরি করার কথা আছে। যেমন অন্য নামাজে আল্লাহু আকবার ইমাম বললে তারপরে মুক্তাদির আল্লাহু আকবার বলে। আর আমাদের হানাফি মাযহাবের নিয়ম হচ্ছে ইমাম বলার সাথে সাথে মুক্তাদিরা দেরি না করে শুরু করে ফেলবে, কিন্তু পরে, আগে কখনো নয়, সমানও নয়, পরে। পরের ব্যাপারে সবাই একমত, তবে হানাফি মাযহাবে একটু দ্রুত শুরু করা হয়, অন্য মাযহাবে একটু দেরিতে শুরু করা হয়। ইমামের আগে যদি মুক্তাদি রুকু সেজদা করে ফেলে, এরকম করাটা মাকরুহ। এজন্য ইমামের পরে রুকু বা সেজদায় যাওয়া উচিত, ইমামের আগে নয়। যদি মুক্তাদি ইমামের আগে রুকু বা সেজদা ইত্যাদি করে নেয় আর ইমাম তখনও রুকু সেজদায় যান নাই, এখনও যান নাই, আল্লাহু আকবার বলেন নাই, এর আগে যদি ইমাম রুকুতে চলে, ইয়ে মুক্তাদি রুকুতে চলে যায়, সেজদাতে চলে যায়, মাথা উঠিয়ে ফেলে, তাহলে সে যদি পুনরায় আবার ইমামকে অনুসরণ না করে তাহলে তার নামাজ হবে না, নামাজ বাতিল, নামাজ পুনরায় আদায় করতে হবে। যেমন ধরুন ইমাম রুকুতে যান নাই, অর্থাৎ ইমাম তেলাওয়াত শেষ করেছেন, আল্লাহু আকবার বলবেন বলবেন, ঠিক এমন সময় মুক্তাদি রুকুতে চলে গেল, ওই ব্যক্তি যদি পুনরায় দাঁড়ায়া ইমামের সাথে যদি আবার রুকু না দেয় তাহলে তার নামাজ শেষ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক এমনভাবে ইমাম রুকুতে গেল, এখনও তিনি দাঁড়ান নাই, দাঁড়ানোর আগে মুক্তাদি দাঁড়ায় ফেলছে, সে যদি ইমামের সাথে যদি আবার অনুসরণ না করেন অথবা সেজদায় ইমাম সাহেব গেলেন, আল্লাহ আকবার বলবেন, সেজদায় যাবেন, তার আগে মুক্তাদি চলে গেছে, মুক্তাদি যদি আবার উঠে ইমামকে যদি অনুসরণ না করে তাহলে তার নামাজ হবে না। কিন্তু কেউ যদি ভুলবশত অথবা শুনে নাই, অনেক দূরে দাঁড়িয়েছে, সে সাউন্ড শুনে নাই, ইমামের একটু আগে হয়ে গেছে, এরকম যদি ভুলবশত হয়ে যায় এতে নামাজ হয়ে যাবে, নামাজ সমস্যা হবে না, শুধু মাকরুহ হবে, অপছন্দনীয় হবে। এজন্য আমাদের উচিত যখনই আমরা নামাজে দাঁড়াবো কখনোই তাকবীর বলার ক্ষেত্রে, রুকুতে যাওয়ার ক্ষেত্রে, রুকু থেকে ওঠার ক্ষেত্রে, সেজদাতে যাওয়ার ক্ষেত্রে, সেজদা থেকে ওঠার ক্ষেত্রে, বসার ক্ষেত্রে, সালাম ফেরানোর ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে কাজে আমাদেরকে মুক্তাদি হলে ইমামের অনুসরণ করতে হবে এবং ইমাম প্রত্যেকটা কাজ সম্পাদন করার পরে মুক্তাদিকে করতে হবে। কিন্তু কেউ যদি ইচ্ছা করে এরকম নিয়মিত করেন ওই ব্যক্তির নামাজ বাতিল হয়ে যাবে যদি ইমামের আগেই সে করেই ফেলে একেবারে, ইমাম তখনও রুকুতে অথবা সেজদাতে অথবা মাথা উঠায় নাই, সে নিজে নিজে আগে চলে গেছে, ওই ব্যক্তির নামাজ বাতিল হয়ে যাবে। এজন্য আসুন আমরা সতর্ক হই, নামাজকে পাবন্দির সাথে আমল করি এবং জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে অবশ্যই ইমামকে অনুসরণ করি, ইমামের আমল করার পরেই যেন আমরা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।